আজকের আলোচনার বিষয় বাচ্চাদের ত্বকে সরিষার তেলের ক্ষতিকারক প্রভাব। বাচ্চাদের ত্বকে দেওয়ার জন্য আগেকার দিনের দাদি নানিদের একটি পছন্দের জিনিস ছিল সরিষার তেল। দাদি নানিরা মনে করতো সরিষার তেল বাচ্চাদের শরীর গরম রাখে, বাচ্চাদেরকে ঠান্ডা থেকে দূরে রাখে, কিন্তু এটা ঠিক না। আজকের আলোচনায় আমরা জানব বাচ্চাদের ত্বকে সরিষার তেলের ক্ষতিকারক দিকগুলো। সরিষার তেল অত্যন্ত ঝাঁঝালু, এর জন্য দায়ী হচ্ছে একটি কেমিক্যাল, এর নাম হচ্ছে অ্যালাইল আইসোথায়োসায়ানেট। এই ঝাঁঝালু গন্ধের কারণে সরিষার তেল বাচ্চাদের চোখে জ্বালা করায় এবং স্কিনেও জ্বালা করায়। নাম্বার টু, সরিষার তেলে বাচ্চাদের স্কিনে অ্যালার্জি হতে পারে এবং স্কিন র্যাশ হতে পারে। নাম্বার থ্রি, সরিষার তেল বাচ্চাদের স্কিন ড্রাই করে ফেলে। নাম্বার ফোর, সরিষার তেল অনেকদিন ব্যবহার করলে বাচ্চাদের স্কিন কালো হয়ে যেতে পারে। নাম্বার ফাইভ, সরিষার তেল হচ্ছে একটু স্টিকি, অত্যন্ত ঘন, যে কারণে অধিক পরিমাণ ময়লা বাচ্চাদের স্কিনে লেগে থাকতে পারে। নাম্বার ফাইভ, সরিষার তেল অনেকদিন ব্যবহার করলে স্কিনের যেই ন্যাচারাল প্রোটেক্টিভ লেয়ার আছে এটা ধ্বংস হয়ে যায়, যে কারণে খুব ইজিলি যে কোনো রোগ জীবাণু বাচ্চাদেরকে আক্রমণ করতে পারে। এতগুলো ক্ষতিকারক প্রভাব থাকার পর আমরা কখনোই বাচ্চাদেরকে সরিষার তেল দিব না। যদি প্রয়োজন হয় এক্ষেত্রে আমাদের পছন্দের মধ্যে আছে নারকেল তেল এবং অলিভ অয়েল তেল। Thank you.